রাজধানীর Khilkhet এলাকায় ছয় বছরের শিশু ধর্ষণের অভিযোগে একজনকে গণপিটুনি দিয়েছে বিক্ষুব্ধ জনতা। এক পর্যায়ে ওই ব্যক্তিকে থানায় নেয়ার সময় পুলিশের গাড়িতে হামলা ও পুলিশ সদস্যদের উপর ইট পাটকেল নিক্ষেপ করা হয়। ধর্ষণের শিকার মেয়েটি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এ ঘটনায় আহত হন কয়েকজন পুলিশ।
ঘটনা আনুমানিক রাত বারোটা। Khilkhet এলাকার মধ্যপাড়ায় ধর্ষণের অভিযোগে এক তরুণকে আটকে রাখা হয়েছে এমন খবর শুনে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। পরে অভিযুক্তকে থানায় নিয়ে আসছিল Khilkhet থানা পুলিশ। এক পর্যায়ে Khilkhet বাজার এলাকায় কয়েকশো লোক পুলিশের উপর আতর্কিত হামলা চালায়। ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি, ছিনিয়ে নেওয়া হয় অভিযুক্তকে। এ সময় আহত হন বেশ কয়েকজন পুলিশ সদস্য। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ। ঘটনাস্থলে আসে সেনাবাহিনীর সদস্যরাও। এদিকে Khilkhet-এর ছোট্ট শিশুকে অসুস্থ অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভুক্তভোগীর মা জানান, খেলার সময় বাসার সিঁড়ি থেকে ডেকে নিয়ে জোরপূর্বক ধর্ষণ করে ওই তরুণ।